হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমি সহ বাড়ির সন্ধান দিব। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন ভাই, পুরোটা ভিডিও দেখবেন, ডিটেলস সব দেওয়া থাকে, সব বলা থাকে। তো যাই হোক, সময় স্বল্পতার জন্য অনেক সময় আমরা সরজমিনে যেতে পারি না, তারপর প্রতিদিন দুইটি করে বিজ্ঞাপন আপনাদের সামনে আমরা তুলে ধরছি ভাই। প্রত্যেকটা দিন দুইটি করে বিজ্ঞাপন দিয়ে থাকি, হয়তোবা আমরা ভিডিওগুলি করে থাকি বা পিকচারের মাধ্যমে বলে থাকি, যেভাবে হোক দুটি করে বিজ্ঞাপন আপনাদেরকে দিয়ে থাকি। আর আজকে যে ভিডিওটা দেখছেন, পিকচারের মাধ্যমে উপস্থাপনা করছি, তা কিন্তু বাংলাদেশের জন্য নয়, এটা হচ্ছে ভারত, ইন্ডিয়া, বর্ধমান জেলা, কলকাতা বা পশ্চিমবঙ্গ বর্ধমান জেলার রসুলপুর মেমোরি এলাকার মাঝামাঝিতে এই বাড়িটি অবস্থিত। বর্ধমান জেলার রসুলপুর মেমোরি এলাকার অবস্থিত, যা কিনা ইন্ডিয়া বর্ধমান জেলা। আমি আবারও বলছি, বর্ধমান জেলা, ইন্ডিয়া, ভারত বর্ধমান জেলার রসুলপুর এলাকায় অবস্থিত। অনেকে কলকাতা এবং বর্ধমান জেলা থেকে অসংখ্য পরিমাণে কল আসছিল অনেক দিন যাবৎ, তো একটা ভালো একটা বাড়ি দেখানোর জন্য। তো আজকের এই ডুপ্লেক্স বাড়ি দেখতে পাচ্ছেন, তিনতলা ফাউন্ডেশন, বাড়িটা একদম নতুন, একদম নতুন একটি বাড়ি, ডুপ্লেক্স, ফুল দুইতলা ফুল কমপ্লিট। দেখতে পাচ্ছেন দুইতলাই কমপ্লিট। এই বাড়িটি বিক্রি করা হবে। স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন সরাসরি মালিকের নাম্বার। বিস্তারিত তথ্য আলাপ আলোচনার জন্য স্ক্রিনে দেওয়ার এই নাম্বারে এখনই যোগাযোগ করুন। এটা ইন্ডিয়ান নাম্বার, এখনই যোগাযোগ করবেন। এবং বাংলাদেশ থেকে যদি কেউ যোগাযোগ করেন তাহলে অবশ্যই ইন্ডিয়ার যে কোড রয়েছে কোডটা সংযোগ করে নেবেন আপনারা। আরেকটা বিষয়, যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করেন অবশ্যই যার যার নিজ দায়িত্বে ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। যাক, যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির সিএসএস, RS, city জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। যারা এই তিনতলা ফাউন্ডেশন, দুইতলা কমপ্লিট এই ডুপ্লেক্স বাড়িটি ক্রয় করতে চান, স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করবেন। আর বাড়িটি 20 লক্ষ টাকা ইন্স্যুরেন্স করা রয়েছে, 20 লক্ষ টাকা ইন্স্যুরেন্স করা রয়েছে। বা বিস্তারিত তথ্য, প্রাইস সম্পর্কে এভরিথিং জানার জন্য মালিক প্রতিনিধির নাম্বার বা মালিকের সাথে এখনই যোগাযোগ করুন। খুবই সুন্দর পরিপাটি এখানে রয়েছে, স্কুল, কলেজ, বাজারঘাট, উন্নত মানের এলাকা। এবং যারা আমাদের কাছে ইন্ডিয়ায় বা কলকাতাতে আমাদের কাছে বাড়ি চাচ্ছিলেন, তারা এই বাড়িটি দেখতে পারেন। নিজ দায়িত্বে যাবেন, নিজ দায়িত্বে লেনদেন করবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, তারা দয়া করে স্ক্রিনের এই নাম্বারে এখনই যোগাযোগ করুন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাআল্লাহ। ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করে ফেলুন সম্পূর্ণ মাধ্যম ছাড়া। সেক্ষেত্রে অবশ্যই বিজ্ঞাপন দিবেন, এই বিজ্ঞাপনের জন্য এই নাম্বারে যোগাযোগ করবেন। আর এই বাড়িটি 20 লক্ষ টাকা, ইন্স্যুরেন্স করা রয়েছে, লোন করা রয়েছে। তিনতলা ফাউন্ডেশন, দুইতলা ফুল কমপ্লিট ডুপ্লেক্স বাড়িটি বিক্রি করা হবে। বিস্তারিত তথ্য আলাপ আলোচনার জন্য স্ক্রিনে দেওয়ার ভিডিওর মাঝে মালিক প্রতিনিধি নাম্বার রয়েছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।